আজ আষাঢ় মাসের তেইশ তারিখ, মঙ্গলবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, সৎ ও সহায়ক বন্ধুর আগমন ঘটবে, দিনটি শুভ। বৃষ, পুরনো ঋণ মেটাতে সফল হবেন, আর্থিক চাপ কমবে। মিথুন, আগের কোনো ঝুঁকি বা বিপদ থেকে মুক্তির সম্ভাবনা। কর্কট, রক্তচাপজনিত সমস্যায় ভোগান্তি হতে পারে, সাবধান থাকুন। সিংহ, অকারণে মন খারাপ থাকবে, মানসিক চাপ এড়িয়ে চলুন। কন্যা, শারীরিক দুর্বলতা বাড়তে পারে, বিশ্রাম দরকার। তুলা, সংসার নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, কথা কম বলাই ভালো। বৃশ্চিক, আগুন সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন, দুর্ঘটনার সম্ভাবনা। ধনু, ধর্মীয় কাজে মনোযোগ বাড়বে, মানসিক শান্তি পাবেন। মকর, সমস্যাগুলি একের পর এক বাড়তে পারে, ধৈর্য ধরুন। কুম্ভ, আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, নতুন সুযোগের দিকে নজর দিন। মিন, ন্যায় ও সততার পথে থেকে জয়লাভ করবেন। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।